বুনুকে আদর করে দাও, দাও দাও, বনুকে একটু আদর করো। ওরে বাবা, বনুকে আদর করো, বনুকে। এই যে কই রে, ওরে বাবা, এই যে কে রে? বলি ওটা খেতে নেই, খেতে নেই, খেতে নেই। হ্যাঁ বনুকে দাও একটু, দাও দাও। ও বাবা, নাচি নাচি হচ্ছে, নাচি নাচি হচ্ছে ওটা, নাচি নাচি করো, নাচি নাচি করো, নাচি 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 হচ্ছে ওটা। ওরে বাবা, কে করছে নাচি নাচি? বুনু দেখছে দেখো। ওরে বাবা, বনুকে দাও দাও, নিচ্ছে না বুনু। হুম, ও দিচ্ছে না দিদি, দিদি দিচ্ছে না। হুম, ঠান্ডা লেগে গেছে। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, গেছে গেছে, উল্টে গেছে, উল্টে গেছে।
এই দেখছো, ঠেলা গাড়ি,
এ আর হবে না, আর হবে না।
ঠেলা গাড়ি আবার পড়বে, আবার পড়বে। গোস কিনা তা লইয়া কি দাদা কি।